আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। মরণব্যাধী ক্যান্সারে আক্রান্ত হেলেনার বাঁচার আকুতি, সমাজের হৃদয়বানদের প্রতি আবেদন। দীর্ঘদিন ধরে মরণব্যাধি ক্যান্সারের সাথে লড়াই করছেন হেলেনা। একসময় প্রাণচঞ্চল ও হাসিখুশি এই নারী এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছেন। রোগের সঙ্গে যুদ্ধ করতে গিয়ে তিনি হারিয়েছেন শুধু শারীরিক শক্তি নয়, শেষ হয়ে গেছে তার সমস্ত সঞ্চিত অর্থ সম্পদও। রোগ ধরা পড়ার পর থেকেই দেশের বিভিন্ন নামকরা হাসপাতাল ও বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে চিকিৎসা নিয়েছেন হেলেনা। ঔষধ, নিয়মিত পরীক্ষা, সবকিছুর পেছনে ব্যয় করেছেন যা কিছু তার কাছে ছিল। কিন্তু রোগ এখনও পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি। চিকিৎসকরা জানিয়েছেন, উন্নত চিকিৎসা অব্যাহত রাখা জরুরি, না হলে অবস্থার দ্রুত অবনতি ঘটবে। বর্তমানে উন্নত চিকিৎসা ও জীবন রক্ষাকারী ঔষধ কেনা তার পক্ষে একেবারে অসম্ভব হয়ে পড়েছে। প্রতিদিন ঔষধের খরচ, চিকিৎসকের ফি ও পরীক্ষা নিরীক্ষার ব্যয় তাকে আরও অসহায় করে তুলেছে। পরিবার থেকেও আর্থিক সহায়তা পাওয়া সম্ভব হচ্ছে না, কারণ দীর্ঘদিন ধরে চলা চিকিৎসার খরচে তার পরিবারও নিঃস্ব হয়ে পড়েছে। চোখে অশ্রু নিয়ে হেলেনা বলেন, "আমি বাঁচতে চাই, আমি এখনও জীবনকে ভালোবাসি, কিন্তু টাকার অভাবে চিকিৎসা বন্ধ হয়ে গেলে হয়তো আমার সে আশা পূরণ হবে না। আমি সমাজের দয়া ও সহানুভূতি কামনা করছি।" এমন পরিস্থিতিতে সমাজের হৃদয়বান, দানশীল ও বিত্তশালী ব্যক্তিদের কাছে তিনি বিনীতভাবে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার আহ্বান জানিয়েছেন। একটি ছোট সহায়তাও হতে পারে তার জীবনের জন্য বড় আশীর্বাদ। মানবিক সহায়তা, ভালোবাসা ও সমবেদনার স্পর্শ পেলে হেলেনা আবারও সুস্থ জীবনে ফিরে আসতে পারেন। এই বিশ্বাস নিয়ে তিনি অপেক্ষা করছেন সমাজের উদার মানুষের সহানুভূতির। অ্যাকাউন্ট নাম্বার 0100144521794। একাউন্টের নাম হলো মোহাম্মদ মাসুম বিল্লাহ, জনতা ব্যাংক PLC, Dhaka বিশ্ববিদ্যালয় কর্পোরেট শাখা। Bkash 01859345034।